গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে মোহনা শুভ আর আদির কাছে ক্ষমা চাইছে আর বলছে, শুভ আমাকে ক্ষমা করে দাও। তখন শুভ বলছে, তুমি আমার কাছে ক্ষমা চাইছো? তখন বলে, শুধু তোমার কাছে নয় গো, আদিতের কাছেও আমি ক্ষমা চাচ্ছি, এ বাড়ির প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা চাচ্ছি। দেখো না, এই বাড়িতে আমি এসেছিলাম শুধুমাত্র তোমার আর আদ্রিতের মধ্যে ভাঙন ধরাতে, ফাটল ধরাতে, তোমাদের দুজনকে যাতে আমি আলাদা করতে পারি সে অবস্থা করতে, কিন্তু এখানে এসে আমি নিজে আলাদা হয়ে গেলাম। আমাকে যদি একটু কেউ ভালোবাসে, হ্যাঁ, তার জন্য আমি সব কিছু জান প্রাণ আমি দিয়ে দিতে পারি। আর সে ভালোবাসার জন্যই আমি এত ক্রিমিনাল হয়ে উঠলাম যে আমি ভালোবাসা চাই এসব বলে। কিন্তু দেখো, এভাবে যে ভালোবাসা পাওয়া যায় না সেটা আমি এতদিনে বুঝতে পারলাম। তা আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি আর কৃতজ্ঞতা বোধ করছি। যদি কখনো কোথাও আমি থাকি বেঁচে, তাহলে আমি সবসময় তোমার ভালোটা চেয়ে আসবো শুভলক্ষ্মী। তুমি দেখো, তোমার কোনো ক্ষতি আমি চাইবো না, এসব বলে। আর এখানে যার ভালোবাসার আশা আমি ছিলাম সে তো আমাকে ভালোই বাসে না খুব, এ বাড়ির কেউ আমাকে ভালোবাসে না, প্রত্যেকটা মুহূর্ত আমাকে অপমান করে, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। তখন শুভ আর আদ্রিত বলে, তুমি এখান থেকে চলে যাচ্ছ মানে? তো হ্যাঁ, আমি এখান থেকে চলে যাচ্ছি, আর কখনো আমি এখানে ফিরে আসবো না, তোমাদের ক্ষতি করার জন্য অন্তত না। বলে চলে যেতে গেলে মোহনা মাথা ঘুরে। তখন শুভলক্ষ্মী বলে, মোহনা তোমার মাথা ঘুরছে তো, তুমি এখানে এভাবে কীভাবে যাবে? তখন অহনা বলে, আচ্ছা তুমি এভাবে এখানে থেকে যাওয়ার জন্য নাটক করছো না তো? তখন মোহনা বলে, না গো, আমাকে যে বাড়িতে নিঃশ্বাস হাঁটা চলা সব কিছু আমাকে করতে হয় কারোর দয়াতে, আর সে বাড়িতে থাকার জন্য আমি নাটক করবো? কোনো নাটক করছি না গো, আমি চলে যাচ্ছি বলে সেখান থেকে চলে যায়। আর চলে যাওয়ার পরে আদ্রিত জিজ্ঞাসা করে, আচ্ছা মোহনার সাথে কি তোমাদের কারো ঝামেলা হয়েছে, নাহলে হঠাৎ করে মোহনা এভাবে বাড়ি থেকে বেরিয়ে গেল? তখন প্রভু বলে, শোন আদ্রিত, ওসব ছাড়, ও চলে গেলো ভালোই হলো, আর নাহলে থানা কেস পুলিশ ওসব করতে হতো। তখন শুভ বলে, আচ্ছা যে মানুষটা আমাদের সঙ্গে সবসময় লড়াই করতে ভালোবাসে সে মানুষটা চুপচাপ নিঃশব্দে চলে গেল, নাকি এ বাড়ি ক্ষতি করার জন্য ও বাড়ি থেকে বেরিয়ে গেল? আচ্ছা সমিত, তোর সাথে কি ঝগড়া হয়েছিল? তখন বলেন, না আমার সাথে ঝগড়া হয়নি, তোকে ফিরিয়ে আনার জন্য আমাকে দুদিন ওর সঙ্গে ভালো ব্যবহার করতে হয়েছিল, আর তারপরে তুই ফিরে আসার পর থেকে আমি সেরকম কথা বলি না। তখন প্রভু বলে, হ্যাঁ একদম ঠিক হয়েছে যে ও যেটা করেছে। তখন শুভ বলে, আজ প্রথমবার আমার মনে হলো যে মোহনা কোনো অন্যায় করছে না, আর ওর চোখে কোনো প্রতিহিংসার আগুনও জ্বলছে না কো, মনে হচ্ছে ও এক বুক কষ্ট নিয়ে অনেক মনের দুঃখ নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। তখন আদিত বলে, ছাড়ো তো এসব কথা বাদ দাও, এবার তোমাকে নিয়ে একটু সেলিব্রেট করি তো আমরা। তুমি যা পডকাস্ট করলে না, পডকাস্টে যা গল্প শোনালে আমাদেরকে, আর ওই গুরুদেবকে যেভাবে দিলে না, তাতে আমরা সত্যি করে খুব গর্বিত তোমার জন্য, এসব বলে। কিছুক্ষণ পরে সবাইকে খেতে দেয় টেবিলে। আর তখন রূপস বলে, শুভ তুই খাবারটা যা এত সুন্দর করেছিস, এই খাবারটা আসে কতদিন ধরে বসেছিলাম জানিস? তখন শুভ বলে, রূপস তুমি একটু বেশি বেশি বাইরে বাইরে কিন্তু বলো। তখন প্রভি বলে, না রে সত্যি কথাই বলছি।
এই খাবারটা যে কতদিন খানি, কত ভালো লাগছে। তখন কমলি আসার বলে, হ্যাঁ তাই তো, যে বাড়িটাকে চালায়, যে রান্না বান্না সব কিছু দায়িত্ব নেয়, সে তো এখন চলে এসেছে, তার হাতে খাবার ছাড়া কারোর ভালো লাগবে না খো। তখন আদিত্যের বাবা বলে, শুধুমাত্র দেবিকা ছিল বলেই এই সংসারটা তাও একটু যখন তখন করেও চলছিল সচল বচল। এই তো কিছুদিন আগে ও একটা এমন রান্না করেছিল না, একদম মনে হয়েছিল খুব সুন্দর, চেটে পুটে খেতে ইচ্ছা করছিল, এসব বলে। আর একা হাতে কতই বা করবে মেয়েটা। তখন শুভ বলে, আচ্ছা দেবিকা আন্টি, সে কি তোমাকে এবারে কেউ সাহায্য করেনি খুব? তখন দেবিকা বলে, হ্যাঁ করবে না কেন, করেছিল তো, সবাই সাহায্য করতো, আর তাই তো আমি ভালো ভালো খাবার রান্না করে সবাইকে খাওয়ানোর চেষ্টা করতাম নাকি, এসব বলেন। তখন শুভ বলে, আচ্ছা বাবা, মায়ের তো ওষুধটা খাওয়া হয়ে গেছে, এখন তো খাবার দিতে যেতে হবে, তাহলে খাবারটা আমি দিয়ে আসি। তখন দেবিকা বলে, দাও আমি দিদিকে খাবারটা দিয়ে আসি। বলে দিতে গেলে এখানে দেখে সেবন্তী সিঁড়িতে দাঁড়িয়ে। তখন বলে, মা তুমি? তখন দেবিকা বলে, দিদি তুমি এসেছো, তোমার খাবারটা ঘরে দিয়ে আসি। তখন শুভ বলে, না মা তুমি নিচে এসো, সবার সঙ্গে খাও। তখন আদিত্য বলে, সবার সঙ্গে খেতে এসো, আমরা সবাই একসঙ্গে খাবো মা। তখন বলে, না আমি খাবো না। তখন সেবন্তী বলে, না আমার খাবারটা ঘরে দিয়ে আয়, বলে ঘরে চলে যায়। তখন রূপস বলে, আচ্ছা বৌদির কি কিছু হয়েছে, আবার ডক্টর দেখাতে হবে মনে হয়। তখন আদি বলে, আমি আজকে ডক্টরের সাথে দেখা করছি। তখন ওর মেজো কাকুমনি বলে, এবার সব কিছু বাদ দাও তো, এবার দেখি এই বাটিটাতে কী খাবার আছে, আমার খাওয়ার জন্য জান ছুটে যাচ্ছে। তখন রূপস বলে, ওটা শুধুমাত্র আমার জন্য শুভ করেছে। বলে খেতে গেলে আদিত বলে, আমার বউয়ের হাতে রান্না সবার আগে আমি খাবো, তোমরা কিছুতেই খেতে পারবে না, বলে ওরা দুজনে মারামারি লেগে দেয়। তখন বলে রূপস আমাকে আগে দাও না। তখন রূপস বলে, আদিত আমি আগে খাবো কিন্তু, ওইসব বলে ঝামেলা করে। অন্যদিকে দেখা যায় যে শ্রাবন্তী ঘরে যায়, আর ঘরে যেয়ে সেখানে বসে থাকে আর শুধু ভাবে যে ওর স্বামী পুলক কী সব বলছিল দেবিকার সম্পর্কে ওই কথাগুলো, আর মাথায় যন্ত্রণাটা ফেটে যায় আর বলে, আমি এসব নিতে পারছি না, আমার মাথায় যন্ত্রণাটা ফেটে যাচ্ছে। ঠিক তখনই দেবিকা আসে আর ওষুধটা দেয়। তখন বলে, আমার দরকার নেই ওষুধের। তখন বলে, এটা তো তোমার রোজকার ওষুধ দিদি, এটা তো তুমি রোজ খাও, এই টাইমে খেয়ে নাও। তখন বলে, আমি নিজে হাঁটা চলা সব কিছু করতে পারছি, তাই আমার ওষুধের দরকার নেই, তুমি যাও, বলে তখন চলে যায়। আর ওষুধটা আবারও জলসহ দিতে গেলেই তখন উল্টোপাল্টা কথা বলে পুলক সেখানে আসে, আর দেবিকা চলে যেতে গেলেই বলে, দাঁড়াও দেবিকা। তখন পুলক সেবন্তীর কাছে আসে আর বলে, আচ্ছা সেবন্তী, যে মানুষটা তোমাকে এত সাহায্য করে তোমাকে সুস্থ করে তুললো, আর সেই মানুষটাকে তুমি এত কিছু বলছো, তোমার একবারও খারাপ লাগছে না? তখন শ্রাবন্তী বলে, হাত জোর করে তার কাছে আমি অনুরোধ করছি, thanks জানাচ্ছি, আমার হয়ে তুমি অন্তত শুধু বলে দিও। তখন দেবিকা বলে, আমি যাচ্ছি, বলে সেখান থেকে চলে যায়। তখন পুলক দেবিকাকে বারবার ডাকলেও সেখানে আসে না। আর তখন আবারও শ্রাবন্তীকে বলে, আচ্ছা তুমি কেন এরকম করছো, ওই মেয়েটা জানো একা হাতে সংসারটা সামলিয়েছে, ওই মেয়েটা তোমাকে কত কি বলেছে।
আর মেয়েটা খারাপ লাগবে না তুমি ওইভাবে বলছো? তখন বলে, ওর খারাপ লাগছে নাকি তোমার খারাপ লাগছে নাকি পুরনো প্রেম জেগে উঠছে? তখন পুলক বলে, বিশ্বাস করো ওর প্রতি আমার কৃতজ্ঞতা ছাড়া কোনো কিছু ওর প্রতি কোনো টান নেই আমার, আমি সত্যি বলছি, আমি সব কিছু ভুলে গেছি, আমি শুধু তোমাকে নিয়ে থাকতে চাই। তখন শ্রাবন্তী বলে, শোনো পুলক, আমাকে একা ছেড়ে দাও, আমার কারো প্রয়োজন নয়, আমি নিজের মতো করে নিজে থাকতে চাই। তখন পুলক বলে, আচ্ছা ঠিক আছে তাই হবে বলে সেখান থেকে চলে গেলে শ্রাবন্তী মন খারাপ করে বসে থাকে। এদিকে আদি বলে, আমাকে কিছু একটা করতেই হবে আমার বাচ্চাদেরকে, আমার স্ত্রীকে আমার ঘরে নিয়ে আসার জন্য, কিন্তু কি করব। তখন হঠাৎ করে একটা প্ল্যান মাথায় আসে আর বলে, যাক এই প্ল্যানটাই করতে হবে। এদিকে কেশব ওর মাকে বলছে, মা একটা গল্প শোনাও না। তখন ওর মা বলছে, কাল দুপুরে গল্প শোনাবো। তখন কেশব আবারও বলে, বাবা ঘুমাবে না? তখন বলে, তোমার বাবা তো অনেক রাত পর্যন্ত কাজ করে, তাই তোমার আর তোমার বেবি সিস্টারের ডিস্টার্ব হবে, তাই আমরা এই ঘরেই ঘুমাবো। ঠিক তখনই আদ্রিস সেখানে আসে আর বলে, এই তো আমার কেশব শোনা, তোমাদের জন্য অনেক জিনিস এনেছি, একটু চলো আমার ঘরে বলে কোলে তুলে নেয় আর শুভকে বলে, আমি একটু নিয়ে গেলাম। তখন শুভ বলে, এটা কি হলো, হঠাৎ করে ও বাচ্চাদেরকে নিয়ে চলে গেল, এমন কি দেখানোর আছে? এসব বলে। আগাম পর্বে দেখতে হবে যে শুভ ঘরে ঘুমালে কেউ একটা চুপি চুপি ঘরে ঢুকে আর এসে ওর মাথার চুলটা কেটে নেয় আর চুলটা কেটে নিয়ে গিয়ে গুরুদেবকে দেয়। আর তখন শুভ ঘুম ভাঙলে বলে, কী ব্যাপার দরজাটা খোলা, কেউ কি ঘরে এসেছিলো? তার মানে নিশ্চয় ঘরে কেউ এসেছিলো, এসব বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালের আপডেট পেতে চান আমাকে বলবেন। আমি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আমাকে ক্ষমা।